আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিউট বেবি। অ্যাড্রেস রয়েছে তিনের উনষাট নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে দুইটা সেল নাম্বার আছে, যে কোনো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, আজকে কিছু ড্রেস দেখাবো। এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে গাউনের মধ্যে থাকবে, কটনের গাউনের মধ্যে থাকবে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। গাউন থাকবে নায়রার মধ্যে থাকবে, যেটা হচ্ছে কটনের মধ্যে থাকবে, কিন্তু কটনের নায়রা দেখেন সাইড দিয়ে কিন্তু আপনার লেস করা থাকতেছে, চড়া হবে।
নায়রা আছে,
এটা হচ্ছে গলার পোর্শনটা, গলাটা হচ্ছে গোল গলার মধ্যে থাকবে, সম্পূর্ণটা হচ্ছে আপনার বুকের যে পোর্শনটা সিকোয়েন্সের কাজের মধ্যে, সাথে ফিতে থাকতেছে, ফিতেগুলো কিন্তু আপনার বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকতে থাকছে।
সাথে অন্য আছে,
এটার সাথে থাকতেছে কি ভাইয়া, উন্না আছে, উন্না এবং সালোয়ার থাকতেছে, যে প্লাজো থাকতেছে।
সাথে অন্য আছে, এই কালার
এটার মধ্যে কালার না, দুইটা কালার, একটা হচ্ছে জাম কালারের মধ্যে, একটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, গ্রিন এবং ক্রিম কালার, দুইটা কালার কম্বিনেশন, ও একটা কালার, এই তিনটা কালার থাকতেছে।
কালার দুইটা কালার, গ্রিন কালার, তিনটা কালার আছে। জি, এটা পাঁচ থেকে দশ বছর, ছয়শো টাকা, ছয়শো টাকা।
সাইজ কত এগুলো? পাঁচ থেকে দশ বছরের মধ্যে। প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটাও থাকতেছে কিন্তু নায়রার মধ্যে। দেখেন এটাও কিন্তু কটনের, খুবই সফট একটা কাপড়। কটনের কাপড় এমনিতে অনেক সফট থাকে। এটা ডলারের কাজ করা থাকতেছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। হাতার হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। এটা হচ্ছে একটা প্লাজো থাকতেছে, প্যান্ট কাট প্লাজো থাকবে, সাথে একটা ওড়না থাকতেছে।
অন্য আছে।
সাইজ কত ভাইয়া?
এটা হলো আপনার ছয় থেকে নিয়ে বারো বছর।
ছয় থেকে বারো বছরের মধ্যে,
এটা প্রাইস রাখা যাবে অনলি নয়শো টাকা, নয়শো টাকা।
অনলি নয়শো টাকা। ওটার প্রাইসটা থাকবে অনলি নয়শো টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে আলিয়া কাটের মধ্যে থাকবে।
গ্রাউন্ড
কাপড়টা দেখেন খুবই সফট একটা কাপড়, সিল্কের মধ্যে থাকতেছে।
সিল্কি কাপড়,
গলাটা হচ্ছে ভি শেপ গলার মধ্যে, হাতা হবে থ্রি কোয়ার্টার মধ্যে আফগানি হাতা। এটার সাথে থাকতেছে আফগানি একটা সালোয়ার থাকতেছে, যে আফগানি একটা সালোয়ার পাবেন ছয় থেকে বারো বছরের মধ্যে।
আফগানি। এটা হলো ছয় থেকে বারো বছর, বারোশো টাকা, বারোশো।
প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে গাউনের মধ্যে থাকবে।
এই কালারটা এক পিসে আছে।
এই কালারটা কিন্তু একটা পিসই থাকতেছে গাউনের মধ্যে। সাইজ কত ভাই এটার?
এটা দশ থেকে বারো বছর,
দশ থেকে বারো বছর। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা, সাথে পায়জামার না।
সাথে একটা সালোয়ার আছে, একটা ওড়না আছে। এটা হচ্ছে পরের ডিজাইনটা,
এগুলো সব এক পিস দুই পিস করে আছে, যেগুলো এখন দেখাচ্ছে।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে থাকবে। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে। সাইজ কত ভাইয়া?
দশ থেকে তেরো বছর, এক হাজার টাকা।
দশ থেকে তেরো বছর। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা।
এটি দুই পিস আছে।
এটা হচ্ছে পরের ড্রেসটা, আকাশি কালারের মধ্যে। এটা থাকবে নায়রার মধ্যে আবার। এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, সম্পূর্ণটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা হচ্ছে গলার যে ডিজাইনটা, এটা হচ্ছে গলার ডিজাইনটা ভি শেপড গলার মধ্যে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, ফুলকলি হাতার ডিজাইন। হাতার মধ্যে কিন্তু লেস করা আছে, এই যে হাতার মধ্যে লেস করা আছে। আর নিচে প্যানেলে দেখেন, প্যানেলও কিন্তু কাজ থাকবে, প্লাস লেস করা থাকবে। একটু ব্যাক পার্টটা দেখি ভাই, এটা ব্যাক পার্টটা দেখি।
এই যে এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্ট, ব্যাক পার্টে কিন্তু জিপারও থাকতেছে, ফিতে থাকতেছে। ব্যাক পার্টে কিন্তু প্যানেলে দেখেন চড় হয়ে পাইপিং করা থাকবে। সাইজ কত হয় এটার?
এটা হলো আট থেকে নিয়ে আপনার বারো বছর তেরো বছর পর্যন্ত, তেরো বছর পর্যন্ত।
আট থেকে তেরো বছর। এটার মধ্যে দুইটা কালার হবে, একটা পেস্ট কালার, একটা হচ্ছে মিষ্টি কালার।
এই মিষ্টি কালারটা এক পিস আছে, এটা আছে।
প্রাইস কেমন?
প্রাইস রাখা যাবে অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে কিন্তু গাউনের মধ্যে থাকবে। দেখেন ঘের প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে। নিচের যেই প্যানেলটা, নিচের প্যানেলে কিন্তু প্রচুর ঘের থাকবে, প্লাস লে লেস করা থাকতেছে। আমি একটু গলার ডিজাইনটা দেখাচ্ছি, গলার ডিজাইন কিন্তু চুমক থাকতেছে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, পিছনে কিন্তু আবার জিপা থাকতেছে। সাইজ কত ভাইয়া?
পিছনে তো
সাইজ কত এটা?
এটা পনেরো বছর দেওয়া যাবে।
পনেরো, মানে টিনের সাইজ দেওয়া যাবে এটা। প্রাইস কেমন?
প্রাইস রাখা যাবে অনলি চোদ্দোশো টাকা।
অনলি চোদ্দোশো টাকা। এটার সাথে একটা প্যান কার্ড সালোয়ার থাকতেছে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে থাকবে। এটা হচ্ছে কিন্তু আপনার কটনের মধ্যে থাকবে, কোটি করা থাকবে।
কটন
কোটি দেখেন, কোটিটা কিন্তু আপনার অ্যাডজাস্ট করা, এটা কিন্তু আলাদা না, কোটিটা কিন্তু অ্যাডজাস্ট করা।
অ্যাডজাস্ট
হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, এখানে কিন্তু পাইপেন করা থাকবে। একটু ব্যাক পার্টটা দেখিবে এটা, এই যে ব্যাক পার্ট, ব্যাক পার্টে কিন্তু ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম প্রিন্ট থাকবে, সেম প্রিন্টেই। সাথে কিন্তু একটা সাথে একটা প্লাজো থাকতেছে আর কি, প্যান কার্ড প্লাজোর মধ্যে।
সাথে প্যান্ট কার্ড। এটা দশ থেকে বারো বছর,
দশ থেকে বারো বছরের মধ্যে। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা।
এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
এগুলো সব পূজার অফার, সব পূজার অফার।
এটা কিন্তু সবগুলো হচ্ছে পূজার অফার দিয়ে দিচ্ছে ভাইয়ারা। এটা হচ্ছে কিউট বেবি, তিনের উনষাট নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, তিন বাই উনষাট। এটা হচ্ছে কিন্তু চতুর্থ তলাতে, তিন বাই হচ্ছে চতুর্থ তলাতে, ঠিক না ভাইয়া?
জি, তিন বাড়ি উনষাট দোকান নাম্বার, লিফটের তিন।
এই যে এখানে আর যদি কেউ যদি আসতে সমস্যা হয় তাহলে কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।